কুণ্ডলে,
পথিক, পথিক তুমি কোথায়? পথিক বাঁচাও আমায়! পথিক!
বৃথা চিৎকার করছিস কুণ্ডলে, বৃথা বৃথা চেষ্টা করছিস তুই। এই গভীর জঙ্গলে তোকে কেউ উদ্ধার করতে আসবে না, কেউ না।
আগুন, মশালের আলো মনে হচ্ছে। তার মানে ওখানে মানুষ আছে, হয়তো আমাকেই খুঁজছে। কিন্তু অত দূরে আমার চিৎকার তো ওরা শুনতে পাচ্ছে না। কি করি? এমন কিছু করতে হবে যাতে ওরা বোঝে এখানে কিছু হয়েছে, ছুটে আসে।
কুণ্ডলে, এত কিছু শিখে গেছিস তুই, পাখির ডাক ডেকে লোক জোগাড় করলি।
অসময় মোরগ ডাকছে, এই জঙ্গলে মোরগ এলোই বা কোত্থেকে?
তাই তো নবদাদা, রাতের বেলায় তো মোরগ ডাকে না।
সেটাই তো ভাবছি রে গণেশ, হঠাৎ মোরগ ডাকছে কোত্থেকে?
এত রাতে বউ কথা কাউ পাখি ডাকছে কোত্থেকে? এসব পাখি তো দিনের বেলা ডাকে আর রাত্রিরে ঘুমায়।
রাত জাগা নয়, এমন পাখি কখন ডাকে জানিস নরেন? বিপদে পড়লে বা ভয় পেলে। এমন ডাক কোনো পাখির স্বাভাবিক ডাক নয়।
নবদাদা, পাখিটা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
পাখি পাখি না কপাল, এমনও তো হতে পারে কপাল বিপদে পড়ে পাখির ডাক নকল করছে, নকল করে আমাদের সাহায্য চাইছে। হ্যাঁ হ্যাঁ, হতেই তো পারে। এই চলো সবাই, চলো ওই দিকটা চলো, যেদিক থেকে পাখির ডাক আসছে চলো। আমার মনে হয় কপাল ওই দিকেই আছে, বিপদে পড়ে আমাদের সাহায্য চাইছে। চলো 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 শিগগিরই চলো।
বৌঠান!
বৌঠান! কপাল, আমরা তোকে নিতে এসেছি। কপাল,
ওই তো মশালগুলো এদিকেই ছুটে আসছে। তার মানে ওরা আমার সংকেত শুনতে পেয়েছে। জয় মা রক্ষা করো, পথিক যেন এক্ষুনি এসে পৌঁছয়।
কপাল,
পথিক, আমি এখানে, বাঁচাও আমাকে!
ওই তো কপালের গলা। চলো চলো চলো, তোমরা সবাই চলো ওদিকে চলো।
কপাল, কপাল,
পথিক, পথিক, আমি এখানে, বাঁচাও আমাকে।
এ কি, তুমি এখানে কিভাবে? গাছেই বা উঠেছো কেন? এসো, নেমে এসো।
কাপালি ঠাকুর, কাপালি ঠাকুর, কাপালি ঠাকুর এসেছে। আমি বলেছিলাম না কাপালি ঠাকুর আমাকে ধরতে আসবে, ঠিক এসেছে। কাপালি ঠাকুর আমাকে ধরে নিয়ে চলে যাবে। পথিক, তুমি আমাকে বাঁচাও, আমি এভাবে মরতে চাই না।
শান্ত হও, শান্ত হও কপাল। দেখো কোথায় কাপালিক? কোথাও নেই কাপালিক। দেখো এই জঙ্গলে জনপ্রাণী নেই কপাল। কাপালিক তো দূরের কথা, কেউ নেই কপাল।
না না, আমি স্পষ্ট দেখেছি।
কপাল, কপাল, ওটা তোমার মনের ভুল। তোমার অবচেতন মনে এখনো কাপালিক সম্পর্কে ভীতিটা রয়ে গেছে।
না গো, আমি সত্যি বলছি, আমার মনের ভুল নয়।
কপাল, কপাল, তুমি তো কত সাহসী মেয়ে, তোমাকে ভয় পাওয়া মানায় না কপাল। তুমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে কাপালিকের হাত থেকে উদ্ধার করেছো। আমরা এখানে যতজন আছি তাদের মধ্যে সবচেয়ে শক্তি, সাহস বেশি তোমার। জঙ্গলে কত প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তুমি বড় হয়েছো কপাল, আর তুমি ভয় পাচ্ছ। তাছাড়া তুমি তো এখানে একা নও, আমরা সবাই আছি কপাল। আর কাপালিক যদি সত্যিই আসে তাহলে তার মুখোমুখি হয়ে লড়াই করবে। যাই হোক, এখন তুমি বাড়ি চলো, আমরা সবাই তোমায় খোঁজাখুঁজি করে খুব ক্লান্ত।
নবদাদা, আমি বলি কি, বৌঠান যখন বলছেন যে কেউ আছে, তাহলে আমরা বরং এবার খুঁজে দেখি, কেউ তো থাকতেও পারে না। তুমি বরং বৌঠানকে নিয়ে ঘরে যাও।
সেই ভালো দাদা, তুমি বরং সাবধানে যাও, আমরা এই দিকটা খুঁজে দেখছি।
বেশ, তবে তাই হোক। তবে সাবধান গণেশ, বেশি সাহস দেখাতে গিয়ে গোয়ার তুমি করবি না, চোখ কান খোলা রাখবি। চলো কপাল।
একটু দাঁড়াও,
এটা আবার কি?
এ তো গুটি। জানো পথিক, ছোটবেলায় আমার কাছে এরকম একটা গুটি ছিল, কি সুন্দর না বলো? কাপালি ঠাকুর যখন আমাকে ধরবে বলে গাছে উঠছিল তখন আমার খুব ভয় করছিল জানো। কেউ সাহায্য করার মতো ছিল না, খুব একা লাগছিল।
হঠাৎ আমার গুটির দিকে চোখ পড়ে। গুটি আমার দিকে এমন করে তাকিয়েছিল যেন মনে হলো ও আমাকে সাহস যোগাচ্ছে। আমার মনে হলো আমি আর একা নেই, গুটিও আমার সাথে আছে।
আশ্চর্য, গুটি পোকা দেখে সাহস পেয়ে গেল। এ মেয়ে সত্যিই বড় সহজ সরল। সামান্য একটা গুটি পোকা পেয়ে কেমন হাসি ফুটেছে মুখে।
জানো তো পথিক, আমি ছোটবেলায় আমার সেই গুটির সাথে কত কথা বলতাম, কিন্তু ও যখন প্রজাপতি হয়ে উড়ে চলে গেল তখন আমার খুব দুঃখ হয়েছিল, কিন্তু আবার আনন্দও হয়েছিল। কেন জানো? ও তো মুক্তি পেল, যেখানে খুশি ইচ্ছে মতো ঘুরে বেড়াতে লাগলো।
তোমরা সবাই চলো, আগে ওদিকটা দেখে আসি কেউ আছে কিনা।
কি করছিস কি? তুই না বীর পুরুষ?
না, এখানে আর থাকা যাবে না, ধরা পড়ে গেলে মুশকিল হবে। এতজনের সঙ্গে একা লড়তেও পারবো না। আপাতত এখান থেকে সরে যাই, পরে দেখা যাবে।
এই সবাই চলো তো দেখি কি আছে ওখানে। কি রে গণেশ, কেউ তো নেই এখানে।
এই এসো।
কোথায়? কই রে, কেউ তো নেই এখানে, কেউ তো নেই।
কিন্তু নরেন দাদা, আমি কিন্তু স্পষ্ট একটা ছায়া দেখেছিলাম।
কোথায়? কি দেখেছিস?
এইখানে, এখানে।
কি দেখতে কি দেখেছিস?
ভেবেছিলাম আজ রাতে এই কুণ্ডলাকে নিয়ে গিয়ে মায়ের চরণে বলি দেব, সিদ্ধ হবে আমার এতদিনের সাধনা। কিন্তু তা যখন হলো না, এবার আমিও আমার মত বদল করলাম। এখন আমি এই সপ্তগ্রামে ঘাঁটি গাড়ব, মায়ের মন্দির বানাবো, মাকে স্থাপন করে তন্ত্র সাধনা করব, আর তারপর কুণ্ডলাকে এখানেই মায়ের চরণে বলি দেব। চতুর্বর্গ ফল লাভ হবে আমার। আজকের এই ব্যর্থতার প্রতিশোধ তুলব আমি। এই হলো আমার শপথ, ভৈরব সিদ্ধ কাপালিকের শপথ।
মা, এই যে তোমার বৌমা, অনেক খুঁজে টুজে তারপর পেয়েছি। চলো ঘরে চলো।
দাঁড়াও, বাড়ির বউয়ের রাত বিরেতে বাইরে বেরোনোর কোনো ক্ষমা হয় না। এর জন্যে তোমাকে শাস্তি পেতে হবে।
তুমি আমায় শাস্তি দেবে মা?
চলো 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 পাল্টাই।